সবাইকে স্বাগতম। সো আমরা আজকে শুরু করতে যাচ্ছি আমাদের এই পর্বটা, আর্থ্রোপোডা পর্ব এবং মলাস্কা পর্ব। আর্থ্রোপোডা পর্ব হচ্ছে কি, আর্থ্রোপোডা পর্ব এমন একটা পর্ব যেটা হচ্ছে কি আমাদের বলো মাটিতে আছে, প্রাণীতে আছে, তুমি বলতে পারো কি আকাশেও আছে। কারণ কি তেলাপোকা একটা এমন একটা প্রাণী, সে কি মাটিতেও থাকে, তোমার কোথায় থাকতে পারে, আকাশে উঠতে পারে। তারপর তুমি চিংড়ি, চিংড়ির কথা চিন্তা করো, সে সমুদ্রে থাকতে পারে, সে থাকতে পারে তোমার কি পানিতে থাক, তোমার পুকুরে থাকতে পারে। সো এমন একটা প্রাণী নিয়ে আমরা আলোচনা করতেছি, খুবই ইন্টারেস্টিং। তাহলে দেখো আর্থ্রোপোডা শব্দের অর্থ কি, আগে সেটা থেকে আমরা এটা কেন নাম দিছে আর্থ্রোপোডা সেটা সম্পর্কে আজকে জানি। দেখো আর্থ্রো শব্দের অর্থ হচ্ছে কি, আমরা জানি কি আর্থ্রো শব্দের অর্থ হচ্ছে কি সন্ধি, এবং পোড়া শব্দের অর্থ হচ্ছে কি পা। আচ্ছা, এটা হচ্ছে এমন একটা পর্ব যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় পর্বের মধ্যে পড়ে, ঠিক আছে। তুমি যদি পরিফেরা ধরো, তুমি নিডারিয়া ধরো ইত্যাদির চেয়ে সবচেয়ে বড় পর্ব কোনটা, এটা হচ্ছে এই আর্থ্রোপোডা পর্বটা। এখন আর্থ্রোপোডা পর্বের মধ্যে এদেরকে এদের সাধারণ বৈশিষ্ট্যগুলো কি কি ভালোভাবে খেয়াল করো। এখানে দেখো দেহ, মস্তক, বক্ষ, উদর এই অঞ্চলে বিভক্ত করা যায়। তাহলে তুমি যদি একটা তেলাপোকা নাও, একটা চিংড়ি নাও, এদেরকে তুমি তিনটা খণ্ডে ভাগ করতে পারবা। একটা হচ্ছে কি মস্তক, মস্তক মানে কি মাথা, তার বক্ষ মানে বুক, ঠিক আছে, উদর মানে ওর পেট, ঠিক আছে। এই তিনটা খণ্ডে তুমি কি ভাগ করতে পারবা। এবং এদের মধ্যে তুমি দেখো আর্থ শব্দের অর্থ হচ্ছে কি আমরা একটু আগে পড়ছি সন্ধি, এবং পোড়া শব্দের অর্থ হচ্ছে কি পা। তাহলে এদের কি থাকবে, সন্ধিযুক্ত উপাঙ্গ থাকবে, ঠিক আছে। তাহলে সন্ধিযুক্ত পা থাকার কারণে এদেরকে কি বলা হচ্ছে, আর্থ্রোপোডা বলা হচ্ছে, বুঝা গেছে? দেন দ্বিতীয় নম্বর কি দেখো, তুমি তেলাপোকা খেয়াল করছো না, তেলা তেলাপোকা বলো, চিংড়ি বলো, এদের মধ্যে তুমি সামনের দিকে দুইটা কি দেখবা, শিংয়ের মতো জিনিস দেখবা, সেটাকে কি বলা হয় অ্যান্টেনা। এইগুলো দিয়ে তারা কি করে, শুনতে পায়, ঠিক আছে। সো এখন দেখো আর কি থাকবে, ওদের কি থাকে, চোখ থাকে, কি থাকে, চোখ থাকে। তো চোখগুলোকে কি কি বলে, এদের চোখগুলো দেখো, এদের চোখ বলে ভুল হবে, এদের দেখো এখানে এটা হচ্ছে একটা চোখ, ঠিক আছে। এখানে যদি অনেকগুলো চোখ থাকে সেটাকে বলা হচ্ছে তোমার কি পুঞ্জাকি। তাহলে এদের এক জোড়া কি থাকে, পুঞ্জাকি থাকে। তুমি মাছি দেখো, মাছির কথা চিন্তা করো, মাছিকে ধরতে পারো না কেন, এদের মধ্যে অনেকগুলো কি থাকে, চোখ থাকে। তো অনেকগুলো চোখের কারণে তারা কি করতে পারে না, তাদেরকে আমরা সহজে ধরতে পারি না, ঠিক আছে। তারপর দেখো, তারপর হচ্ছে কি দেখো কাইটিন সমৃদ্ধ, মানে কাইটিন হচ্ছে একটা কি স্টার্চ জাতীয় পদার্থ, মানে কি তোমার একটা কি কার্বোহাইড্রেট টাইপের জিনিস, ঠিক আছে। সো তুমি যখন বড় হবা তখন পড়বা কাইটিন কি, ঠিক আছে। তো একটা হচ্ছে কি নরম দেহ, কাইটিন সমৃদ্ধ একটা শক্ত আবরণ দ্বারা তাদের দেহটাকে আবৃত করে রাখছে, ঠিক আছে। তারপর কি এদের রেচন অঙ্গ কি, এদের রেচন অঙ্গ হচ্ছে কি মালপিজিয়ান নালিকা। এটা মনে রাখবা, এটা প্রতি বছর তোমার কি আছে পরীক্ষায় আসে, মাথায় রাখবা। এটা দেখবা যে কি আমার কথা লিখে রাখো, এই প্রশ্নটা তুমি এমসিকিউতে পাবা, ঠিক আছে। তারপর দেখো হচ্ছে কি দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। তাহলে এদের দেহ গহ্বরকে কি বলা হচ্ছে? রক্তপূর্ণ গহ্বরকে কি বলা হচ্ছে? হিমোসিল বলা হচ্ছে। মাথায় রাখবা, হিম শব্দের অর্থ হচ্ছে কি আয়রন, সিল শব্দের অর্থ হচ্ছে কি তোমার ফাঁকা জায়গা টাইপের হবে আর কি। তারপর হচ্ছে কি এদের উদাহরণ হচ্ছে কি প্রজাপতি এবং চিংড়ি, আরশোলা, কাঁকড়া। কাঁকড়াও কিন্তু তোমার কোন পর্বের মধ্যে পড়তেছে? কাঁকড়াও তোমার হচ্ছে কি আর্থ্রোপোডা পর্বের মধ্যে পড়তেছে। তাহলে প্রশ্ন জিজ্ঞেস করবে নিচের কোনটি আর্থ্রোপোডা পর্বের প্রাণী, তাহলে তোমার থেকে এই চারটার মধ্যে যে কোনো একটাকে দাগাইতে হবে অপশনে থাকলে, ঠিক আছে। এরপর দেখো আমাদের গুরুত্বপূর্ণ দ্বিতীয় সবচেয়ে কি, এটার পরে হচ্ছে সবচেয়ে দ্বিতীয় বড় বৃহত্তম পর্ব হচ্ছে কি এই মলাস্কা। তো মলাস্কা পর্বের উদাহরণের মধ্যে তুমি কি কি বলতে পারবা? শামুক, ঝিনুক, অক্টোপাস। অক্টোপাস তোমাদের বইয়ে নাই। তো এখন দেখো এদের সাধারণ বৈশিষ্ট্যগুলো দেখো। এদের তুমি দেখবে শামুক, তোমরা দেখছো হয়তো শামুকের যেটা একটা থাকে উপরে একটা আবরণ থাকে, ওইটাকে বলা হচ্ছে তোমার ম্যান্টল, ঠিক আছে। তো এটা হচ্ছে কি ভিতরে যেটা জিনিস আসছে সেটা হচ্ছে কি নরম। তাহলে দেহ কি বলতে পারবো? এদের দেহ হচ্ছে নরম, ঠিক আছে। তারপর হচ্ছে কি দেহের দেহটি শক্ত খোলস দ্বারা আবৃত, একটু আগে যেটা বলছি সেটাই। তারপর দেখো এদের পা আছে, তুমি এক্সট্রা কোনো পা দেখছিল না, দেখো নাই। তাহলে এদের কি আছে? পেশিবহুল পা দিয়ে চলাচল করে। তারপর দেখো তুমি শামুককে কোথায় দেখতে পারো? সে তাকে তুমি বর্ষাকালে দেখবা যে কি সে পানির উপর থেকে চলে আসছে, আর যদি গরমকালে দেখবা যে কি সে তোমার পানিতে আছে। তো এখন দেখো তাহলে আমরা বলতে পারবো সে যখন পানিতে থাকে তখন সে ইউজ করে কোনটা? শ্বাস প্রশ্বাসের জন্য ইউজ করে সে ফুলকা। এবং সে যখন পানিতে যখন মাটিতে থাকে তখন সে ইউজ করে কি ফুসফুস। তাহলে ফুসফুস ও ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, পারা যাবে না। তারপর দেখো তাহলে উদাহরণ বলবা কি কি শামুক এবং ঝিনুক। তো এর পরের পর্বগুলো আমরা এইভাবে আগাতে থাকবো, ঠিক আছে। এভাবে করে করে আমাদের চ্যাপ্টারটা শেষ করে ফেলবো। Thank you so much for watching, thank you so much.